আরে, সামনে গ্যাস গাড়ি ব্রেক করছে, এর পিছন দিকে, পিছনে একটা গ্যাস গাড়ি, দুটো গাড়িকে একসঙ্গে ঠেকে দিচ্ছে। ড্রাইভারের ইয়ার বক্স ছিল, তো খুলে গেছে। ঠিক আছে। হ্যাঁ, বলো, বলো, বলো।
গাড়ি ক্যাপচা করে যা ঢুকছে, পিছন দিয়ে না বুঝতে পারেন ওখান থেকে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।